এত সুন্দর করে কাটার কারুকার্যটা আমি ধারণ করছি,
এমনি পারবে না তো।
তাই না? একটুও ড্যামেজ হয় না।
এই যে চাকুটা আছে না, এই যে এমনি ধরবেন, এই যে এটা আছে না,
সূক্ষ্ম চাকুটা।
হ্যাঁ একবারে হালকা ভাবে ধরবেন চাকুটা। এটা এই যে শিকড়টি আছে না, এই চিকন চিকন শিকড়টি আস্তে করে টান দিবেন, টান দিয়া এই আঙুলটা আছে না, এই জায়গায় রাখবেন, এই যে এই জায়গায় রাখবেন, এই যে
হ্যাঁ, হুম। বড় জাম্বুরার ক্ষেত্রেও এমনই।
একই সিস্টেম। কি মামা
বাবা, এই এক পিস কত?
10 টাকা বেশি, 3 পিস 20 টাকা বেশি।
ও, এক পিস 10 টাকা, 3 পিস 20 টাকা। কাটাটাই খুব সুন্দর। আসলে পরিশ্রমটা তো এখানেই, এগুলি কেটে সারাদিনে সাজিয়ে রাখা।
ও স্যার,
এইগুলো রাখছেন কেন? এই যে এই এর বীজ
বিশুগুলা নার্সারি লিয়ে যায়।
ওদেরকে দিয়ে দেন, ওরা হয়তো একটা হালকা পাত্র ই দেয়, দাম দেয়।
হুম, হ্যাঁ
এক পলিথিন হয়তো কত, 20 টাকা এরকম।
না স্যার,
হুম, তাহলে
আপনার গিয়া 1 কেজি 120 টাকা, 100 টাকা 1 কেজি।
1 কেজি একটু কম হয়ে যায়, 1 কেজি তো অনেক, তাই না?
আগে বেচছিলাম বেশি, আগে 300, 400, 500 এরকম বেচছি।
200-300। তো এখন এমনই দেওয়া উচিত।
এখন সিন্ডিকেট সব জিনিস বিচিরা নিব না স্যার, বাজি থুইব, অনেক না বেচা তো উপায় নাই।
ও, হুম।
কথাটা বুঝছেন? আইব না। এই এক সব জিনিসের ভিতরেই কি আছে।
এভাবে খাওয়ান না আপনার বাড়িতে বাচ্চা কাচ্চা, ঘরের বউ বাচ্চা কাচ্চা?
হুম হুম,
অনেক সময় তো এইভাবে ধরেই মুখের মধ্যে দিয়ে দেয়,
বাড়িতে জাম্বুরা লিয়ে যায় না,
যদি জাম্বুরাটা ওই টক না হয়।
না মিষ্টি জাম্বুরা কিনা লিয়ে যায় না বাসায়।